আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন খান ডেইলি ভ্লগ, আর সাথে আছি আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। শুরুতেই বলে রাখি, যারা এখন আমার পেজটি ফলো করেননি তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আজকে কথা বলবো বাংলাদেশের নওগাঁ জেলায় অবস্থিত মান্দা উপজেলাকে নিয়ে। মান্দা বাংলাদেশের নওগাঁ জেলার অন্তর্গত একটি উপজেলা। ৪১৩.৯৭ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট মান্দা উপজেলার উত্তরে মহাদেবপুর উপজেলা, দক্ষিণে রাজশাহী জেলার বাগমারা উপজেলা ও মোহনপুর উপজেলা, পূর্ব দিকে নওগাঁ সদর এবং পশ্চিমে নিয়ামতপুর উপজেলা অবস্থিত। মান্দা নামে কোনো নির্দিষ্ট গ্রাম বা মৌজা না থাকলেও এ নামটি এখানকার কিংবদন্তিতে এক অনন্য স্থান জুড়ে আছে। প্রবাদ আছে যে হিন্দু প্রধান বর্তমানের কসবা মান্দায় যে রঘুনাথ মন্দির আছে তার সেবায় নিয়োজিত ছিলেন জৈনক মানদা দেবী এবং পূজারী ছিলেন জৈনক রঘুনাথ। এখানে বহু অলৌকিক ঘটনা ঘটে। এই মানদা দেবীর কৃপা তথা সেবালাভের আশায় সমবেত ভক্তগণের ভক্তিভাবে দেয়া নামে এলাকার নাম হয় মানদা বা মান্দা। মান্দা উপজেলায় মোট ১৪টি ইউনিয়ন, ২৯৯টি মৌজা ও ২৮৬টি গ্রাম রয়েছে। ইউনিয়নগুলো হলো Bharsho union, Bhalain union, Paranpur union, Manda union, Ganeshpur union, Moinam union, Prasadpur union, Kusumba union, Tetulia union, Nurullabad union, Kalikapur union, Kasapara union, Kasabpur union, Bishupur union. এবং ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে কুসুম্বা মসজিদ, ঠাকুরমান্দা মন্দির প্রসিদ্ধ। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটিকে এবং পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।